আকাশে ছিলেন মাত্র 12 মিনিট। কি হয়েছিল সঞ্জয় গান্ধীর শেষ দিনে? একসময় Congress এ ইন্দিরা গান্ধীর পরে সেকেন্ড ইন কমান্ড তাকেই মনে করা হতো। তৎকালীন রাজনীতিবিদদের মতে অনেকেই বলতেন তাকেই কার্যত নিজের উত্তরসূরি হিসেবে মনে মনে নির্বাচন করেছিলেন ইন্দিরা গান্ধী। কিন্তু 1980-র 23শে জুন সকালটা সমস্ত হিসেব উলটপালট করে দেয়। মর্মান্তিক বিমান দুর্ঘটনা কেড়ে নেয় তাকে। সঞ্জয় গান্ধী ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ছোট ছেলে এবং আরও এক প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর ভাই। আকাশে বিমান ওড়ানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়েন সঞ্জয় গান্ধী। অকালে শেষ হয়ে যায় এক তরুণ তুর্কি জনপ্রিয় নেতার জীবন। কিভাবে ঘটেছিল সেই দুর্ঘটনা জানা যায়, সেদিন সকালে কুর্তা পাজামা ও কোলাপুরি জুতো পরে সফদরজং বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয় সঞ্জয় গান্ধী। কি 10 মিনিটের মধ্যেই বিমানবন্দরে পৌঁছে যান তিনি। এরপর চড়ে বসেন নিজের প্রিয় বিমানের ককপিটে। সেদিন ককপিটের পিছনের আসনে বসেন সঞ্জয়, সামনের আসনে ছিলেন তার প্রিয় প্রশিক্ষক ক্যাপ্টেন সুভাষ সাক্সেনা। জানা যায়, ওই বিমানটিকে সেই দিনের আগেই মাত্র 1 ঘন্টা 45 মিনিট ওড়ানোর অভিজ্ঞতা ছিল সঞ্জয়ের। কিন্তু তা সত্ত্বেও বিমানের নিয়ন্ত্রণ নিজের হাতেই রাখেন ইন্দিরা পুত্র। সকাল 7টা 58 মিনিটে মাটি ছাড়ে সঞ্জয় গান্ধীর বিমান। কিছুক্ষণের মধ্যেই আকাশের বুকে স্টান্ট শুরু করেন সঞ্জয়। কিন্তু নিয়তি সেদিন হয়তো অন্য কিছুই লিখে রেখেছিল। বিমান ঠিক কতটা উচ্চতায় রয়েছে তা আন্দাজ করতে পারেননি সঞ্জয় গান্ধী, যার জেরেই বিমানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন তিনি। নিয়ন্ত্রণহীন বিমানের একটি ডানা ধাক্কা খায় একটি নিম গাছে। সকাল 8টা 10, অর্থাৎ ঠিক 12 মিনিটের মধ্যেই ভেঙে পড়ে বিমানটি। ঘটনাস্থলেই মৃত্যু হয় সঞ্জয় গান্ধীর। অন্যদিকে সেই সময় নিজের অফিসে কাজ করছিলেন ইন্দিরা গান্ধী। সেখানেই ছেলের দুর্ঘটনার খবর পান তিনি। দ্রুত ঘটনাস্থলে পৌঁছান তিনি। যদিও সেখানে গিয়ে শুধুই বিমানের ধ্বংসস্তূপ দেখতে পান তিনি, ছেলেকে আর ফিরে পাননি। Congress এর বরিষ্ঠ নেতাদের কেউ কেউ বলেন, নিজের দুই ছেলেকেই ভীষণ ভালোবাসতেন ইন্দিরা গান্ধী। তাই সে সঞ্জয়ের মৃত্যুতে ভিতরে ভিতরে কার্যত পুরোটাই ভেঙে পড়েছিলেন। যদিও নিজের সেই অনুভূতি কখনোই প্রকাশ্যে আসতে দেননি। তবে নিয়তির পরিহাসে সঞ্জয় গান্ধীকে যদি অকালে চলে যেতে না হতো, তাহলে বর্তমান Congress এর তথা দেশের রাজনীতির চিত্রটা অন্যরকম হতো বলেই মনে করেন রাজনীতিবিদদের অনেকেই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। আর এই চ্যানেল থেকে তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও তা অবশ্যই কমেন্টে জানাও।